RUMI TELECOM AND TRAVELS channel আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আপনাদের দেখানো হবে ঐক্যশ্রী পোর্টালে যাদের ব্যাংক অ্যাকাউন্ট ভুল হয়েছে বা ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট দেখিয়েছে বা অন্য কারো অ্যাকাউন্ট চেঞ্জ করতে চাচ্ছেন, কারো বাবার দেয়া আছে, কারো মায়ের অ্যাকাউন্ট দেয়া আছে, অ্যাকাউন্ট চেঞ্জ করবেন, ফুল প্রসেস দেখানো হবে। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা বাড়িতে বসে নিজের ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে নিজে থেকে করতে পারবেন, কোনো দোকানে আসার প্রয়োজন নেই, একদম নিজে থেকে করবেন। ফুল ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্য সর্বপ্রথম আমাদের চলে আসতে হবে কম্পিউটার স্ক্রিনে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে প্রথমেই লগ ইন করে নেব ঐক্যশ্রী পোর্টাল। ঐক্যশ্রী পোর্টাল কীভাবে খুঁজে পাবেন? প্রথমেই গুগল খুলবেন, গুগলে লিখবেন A I K Y A S H R double E Aikyashree, Aikyashree লিখবেন। লেখার পরে প্রথমে যে অপশানটা চলে আসবে স্কলারশিপ, দেখুন প্রথমে একেবারে এই অপশানটায় ক্লিক করবেন, স্কলারশিপ। তো এখানে আসার পরে আপনারা যেটা করবেন, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন, প্রথমে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা জানবেন যে আপনার অ্যাপ্লিকেশন কি স্ট্যাটাসে এখন আছে। তো আমরা এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন করলাম। এখানে আপনি কোন জেলা থেকে বিলং করছেন সেই জেলাটা সিলেক্ট করবেন। করার পরে আপনার এখানে সাল চুজ করে নেবেন, কত কোন সালে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট চুজ করবেন, এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমরা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেবো। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি আমরা দিলাম। অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ দেবেন যেটা দিয়েছিলেন। এরপর এখানে যে ক্যাপচা কোডটা আছে এই কোডটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে দেখুন একেবারে নিচে আসবেন, এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস, এখানে বলছে send for reprocessing error code zero two, লাল কালি দিয়ে লিখে দিয়েছে invalid bank account details update, ঠিক আছে। মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা ভুল আছে, আপডেট করতে বলছে। এখানে কি ভুল ছিল সেটাও আপনাদের বলে দিচ্ছি। এটা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া ছিল, তার আইএফএসসি কোড নেয়নি, যার কারণে এটা ভুল হয়েছে, এটা আপডেট করতে হবে। আরও একটা ঘোষণা, সেটা হচ্ছে যাদের এলাহাবাদ ব্যাংকে বই ছিল, এলাহাবাদ ব্যাংকের যেহেতু ব্যাংক চেঞ্জ হয়ে গেছে, এখন ইন্ডিয়ান ব্যাংক হয়েছে, অতএব ইন্ডিয়ান ব্যাংকের আপনার আইএফএসসি কোডটা আপলোড করতে হবে। তারাও এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন কিভাবে আপনার আইএফএসসি কোডটা চেঞ্জ করে দেবেন। তো এর জন্য আপনার ন্যূনতম একটা ডকুমেন্ট হলে যথেষ্ট। ডকুমেন্টটা হলো ব্যাংকের পাসবুক আপলোড করতে হবে। তো আমরা কিভাবে করব দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন নিচেই লেখা আছে click here to update your bank account details. এই অপশানটায় ক্লিক করলে ওটিপির মাধ্যমে আপনি লগ ইন করতে পারেন। ওখানে ডাইরেক্ট ওটিপি যাবে, ও ফোনে ওটিপি যাওয়ার পরে আপনার আপনি আপডেট করে দিতে পারবেন। আর যাদের আপনার এ পাসওয়ার্ড মনে আছে তারা পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করবেন। আমরা ওটিপির মাধ্যমে একবার ট্রাই করে দেখব।
তো এখানে লগ আউট করে দিলাম। তো যেখানে আমাদের স্ট্যাটাস ছিল সেই স্ট্যাটাস পেজে আমরা চলে গেলাম। এখান থেকে আমরা ওটিপি পাঠাবো প্রথমে, তারপরে আমরা এটা আপডেট দেবো। তো এখানে আমরা অ্যাপ্লিকেশান আইডিটা পেস্ট করে দিলাম, ডেট অফ বার্থ দিয়ে দেবেন তেইশ আট two zero zero nine, captcha code দেবেন, সাবমিট করবেন। সরি, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, সাবমিট করবেন। এরপর নিচে চলে আসবেন। নিচে চলে আসলে দেখুন click here to update bank account details, এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এতে ওটিপি যাবে ফোনেতে। তো এখানে এস এস পি আইডিটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনার প্রথমে মান্থ দেবেন শূন্য আট তেইশ টু জিরো জিরো নাইন, তো তেইশ আট দু হাজার নয় এইভাবে সিলেক্ট করবেন। প্রথমে মান্থ, তারপরে হচ্ছে ডেট, তারপরে হচ্ছে সাল। এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে দেখবেন ইন্টার ওটিপি হেয়ার এই অপশানটা এসে যাবে। তো আপনি ওটিপিতে ওটিপি আপনার ফোনে যাবে, ওটিপিটা এখানে দেবেন। তো আমি ওটিপি নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যাঁ
গেছে
হ্যাঁ, একটা এসছে ওই তো বত্রিশ
বত্রিশ, বলো
বত্রিশ চৌষট্টি।
চৌষট্টি,
এটা তো চারটেই দেখিয়েছে এইটাই।
চারটে লেখা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, রাখো, হয়ে গেছে। তো ফোন করে বলছি একটু পরে। তো বন্ধুরা এখানে দেখুন চলে এসছে, ওটিপি দিয়ে আমরা ভেরিফাইড করে নিয়েছি। তো এরপরে আপনাদের যেটা করতে হবে, তো এখানে নতুন আইএফএসসি কোডটা দিয়ে দেবেন, change I F S C code if require, এখানে আইএফএসসি কোডটা নতুনভাবে দেবেন। তো আমরা সিলেক্ট করে নিচ্ছি নতুন করে B D B L zero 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 one six seven nine. Okay, Bandhan bank limited Bigram শাখা চলে এসছে। অ্যাকাউন্ট ডিটেলসটা এখানে দেবো five zero one six zero zero one one seven two six two double four. এরপর এখানে পাসবুকটা জেপিজি ফরম্যাটে আপলোড করবেন।
আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে সাবমিট অপশান আছে ওটা আগে ভেরিফাই করে নেবেন অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা। Five zero one six double zero five zero one six double zero double one double one seven two seven two six two seven two six two double four. Okay, এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখুন বন্ধুরা, your details successfully updated, মানে আপনার ডিটেলসটা সফলভাবে আপডেট হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এরপর কি দেখাচ্ছে, এরপর আপনার কাছে এই পেজটা আসবে। দেখুন invalid data correction already updated, মানে আপনার ডিটেলসটা অলরেডি আপডেট করে দেওয়া হয়েছে। সাইডে আপনার যে ডিটেলসটা আপডেট করেছেন মানে ব্যাংক পাসবুক, সেটা কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে click here to view image, full image মারতেই সঙ্গে সঙ্গে কিন্তু এই পেজটা চলে এসেছে। অতএব আপনার ডিটেলস কিন্তু আপলোড হয়ে গেল। তো এরপরে আপনাকে কি করতে হবে, এরপরে এটাকে লগ ইন করে দেখে নিতে হবে সত্যি আপলোড হলো কিনা। এখানে অলরেডি দেখিয়ে দিয়েছে, এখানে দেখুন অলরেডি আপডেটেড, ঠিক আছে। এই পেজটা আমি স্ক্রিনশট করে রাখছি, তো স্ক্রিনশট করে রাখলাম। তো এরপরে আমরা আর একবার স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে স্টুডেন্ট লগ ইনটা করবো, ঠিক আছে। তো এখানে দেখা যাক কি দেখায়, S S P two zero two zero zero one zero three zero zero three two nine eight double two. এরপর এখানে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন, পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন এস ইউ আর। এটাই দেওয়ার পরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন আপনার। এরপর এখানে ক্যাপচা কোডটা দিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেওয়ার পরে এইটটি থ্রি ফোর, ওকে, এটা দেওয়ার পরে এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর নিচে আসবেন, এখানে দেখুন আপনার সেই যে অপশানটা দেখাচ্ছিল click here to update your bank account details, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখিয়ে দেবে অলরেডি আপডেটেড। দেখুন যদি আপডেট না হয়ে থাকতো কিন্তু এই পেজটা অন্য থাকতো, প্লাস এখানে আপনি আইএফএসসি কোডটা তখন চেঞ্জ করতে পারছিলেন, এখন আর চেঞ্জ করা যাচ্ছে না এবং অ্যাকাউন্টেও নিয়ে যেতে ডিসেবল দেখাচ্ছে, মানে আর আপনার চেঞ্জ করা যাবে না, অতএব আপনার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশানে যাবেন, প্রিন্ট অ্যাপ্লিকেশানে যাওয়ার পরে এখানে দেখুন প্রিন্ট অ্যাপ্লিকেশানে মারলে নতুন অ্যাকাউন্ট ডিটেলসে কিন্তু ডিটেলসটা চলে আসবে। দেখুন অ্যাকাউন্ট নাম্বার যেটা আমি দিয়েছিলাম পুরনো ডিটেলসটা আসছে, এটা এখনও আপডেট হয়নি, এটা কিছুদিন পরে দু চার দিন পরে আপনারা লগ ইন করে দেখবেন এখানে যে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই ছিল ফুল প্রসেস। তো বন্ধুরা এইরকম করে আপনারা করলে পুরো নিজে থেকেই বাড়িতে বসে কারেকশান করিয়ে নিতে পারবেন। তো যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে এই যে ডিটেলসগুলো আছে, এই ডিটেলসগুলো কিছুদিন পরে চেঞ্জ হয়ে যাবে, আপনাদের আগেই বলে দিয়েছি। তো আপনারা এরপর লগ আউট করে নেবেন। তো আপনারা দশ থেকে বারো দিন পর এটা চেক করবেন, আপনার ডেটাবেসে কিন্তু প্রিন্ট অ্যাপ্লিকেশানে অটোমেটিক নতুন ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা চলে আসবে। আর নতুন এখানে কিন্তু আর কিছু আপনি চেঞ্জ করতে পারবেন না, যেটা প্রথমে চেঞ্জের অপশান ছিল সেটা কিন্তু এখন ডিসেবল হয়ে গেছে, কারণ আমাদের অলরেডি আপলোড হয়ে গেছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে বিনা পয়সায় কোনো খরচা নেই মোবাইল থেকে কাজটা সম্ভব হয়ে যায়। ঐক্যশ্রী স্কলারশিপ পোর্টালের যে ব্যাংক অ্যাকাউন্ট ইনভ্যালিড যাদের দেখাচ্ছে বা যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি বিভিন্ন গ্রামীণ ব্যাংকের বই দেওয়ার ফলে, তারা কিন্তু ন্যাশনালাইজ ব্যাংকগুলোর ডেটা আপডেট করে দিলে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অসংখ্য।